Hello friends, welcome to my channel Vedic planet. কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যারা এই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তারা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। বন্ধু, আপনি এই ভিডিওটি দেখছেন মানেই আপনি আধ্যাত্মিক জগতের মানুষ, হিন্দু ধর্মের প্রতি অনুরক্ত এবং আপনি অবশ্যই এটা মানেন যে গীতা, বেদ, পুরাণে লেখা কথাগুলি আজকের সময়েও কতটা প্রাসঙ্গিক। পুরাণ গ্রন্থে কথিত আছে যে ব্যক্তির বাড়িতে প্রত্যহ বেদ, পুরাণ, গীতা, রামায়ণ অথবা মহাভারত ইত্যাদি পাঠ হয়, সেই সাধুজনের সমস্ত দুরবস্থা কেটে যায়, তার শরীরে এবং তার বাড়িতে পজিটিভ এনার্জি উৎপন্ন হয় এবং নেগেটিভ এনার্জি দূরে চলে যায়, তার মনের সকল ইচ্ছা পূরণ হয়। তাই বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি না টেনে অবশ্যই পুরো ভিডিওটি শুনবেন এবং কমেন্টে অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আসুন শুরু করা যাক। অন্ন জল দান করে যেই মহাত্মন, জনম গ্রহণ করে ওহে নরোত্তম। নরকের ভীম মূর্তি সে তার নয়নে, কভু নাহি হ্যারে নৃপ কহি তব স্থানে। অতএব শুনবৎস আমার বচন, ক্ষুদিতেরে অন্ন সদা করিবে অর্পণ। ভক্তি ভরে জল দান দিবে তৃষ্ণাতুরে, ঘুচিবে ভবের বন্ধ জানিবে অচিরে। ধর্মকথা পুনঃ বলি শুনো নরপতি, অতিথিরে সেবে যেই করিয়া ভকতি। মহাপুণ্যবান সেই জগৎ ভিতরে, অন্তিমে সে জন যায় অমর নগরে। গঙ্গা স্নান করি যিনি ওহে নরোত্তম, অতিথির পদদয় করে অভ্যঞ্জন। সর্বতীর্থ স্নান ফল সেই জন পায়, শাস্ত্রের বচন এই কহিনু তোমায়।
রোগযুক্ত বিপ্রে রক্ষা করে যেই জন, তাদৃশ্য বিপ্রেরে ভূমি করে সমর্পণ। কিংবা পয়স্বিনী গাভী করয়ে প্রদান, অথবা তাদের সেবা করে যে ধীমান। মহাপুণ্য লাভ করে সেই মহামতি, শাস্ত্রের প্রমাণ এই বেদের ভারতী। তাহাদের পুণ্য বলকে করে বর্ণন, এক মুখে বর্ণিবারে না পারে কখন। ভয়াতুরে যেই করে অভয় প্রদান, মহাপুণ্য উপার্জন করে সে ধীমান। তার পুণ্য বর্ণিবারে কে হয় সক্ষম, হেন জন নাহি হেরি এ তিন ভুবন। ভয়ার্ত জীবের প্রাণ রক্ষে যেই জন, মহাব্রত সেই জন কর এ সাধন। সর্বযোগ্য ফল পায় সেই মহামতি, শাস্ত্রের ভারতী এই শুনো নরপতি। ভয়ার্ত বিপ্রের রক্ষা করে যেই জন, বিষ্ণুর সমান সেই ওহে নরোত্তম। সর্বধর্ম শ্রেষ্ঠ হয় জীবন প্রদান, কহিনু তোমার পাশে ওহে মতিমান। এই তো কহিনু সব তোমার গোচরে, আরো আরো বহু দান আছো এ সংসারে। তাহে যেই পুণ্য লাভ করে নরগণ, বলিতেছি সেই কথা করহ শ্রবণ। ধরাধামে বস্ত্র দান করে যেই জন, রুদ্র লোকে যায় সেই ওহে নরোত্তম। কন্যাদান ভূমিতলে করে যে ধীমান, ব্রহ্মপদ পায় সেই শুনমতিমান। সুবর্ণ প্রদান করে যেই মহামতি, বিষ্ণুলোকে সেই সাধু করে অবস্থিতি। ভূষণে ভূষিতা করি আপন কন্যায়, বেদবেত্তা দ্বিজে দেয় যে জন ধরায়। শতবংশে সমাবৃত হয়ে সেই জন, ব্রহ্মপদে যায় সুখে ওহে নরোত্তম। কার্তিকে আষাঢ়ে কিংবা পূর্ণিমার দিনে, শিবের তুষ্টির হেতু যে জন ভুবনে। ভক্তি ভরে বৃষ দেয় হয়ে শুদ্ধমতি, মহাপুণ্য লভে সেই শুনো নরপতি। সপ্তজন্ম পাপ তার হয় বিমোচন, সপ্ততি কুলেতে যুক্ত হয়ে সেই জন। রুদ্রের সহিত বাস করে নিরন্তর, কহিনু তোমার পাশে ওহে মহিধর। শিবলিঙ্গ যেই জন করিয়া গঠন, মহিষ উপসর্গ করে হয়ে হৃষ্টমন। যাতনা কিছুই আর নাহি রহে তার, অবহেলে তরে সেই এ ভব সংসার। ক্ষীর ঘৃত দধি আর তাম্বুল প্রদান, ভূমিতলে যেই করে হয়ে ভক্তিমান। তুষ্ট হয়ে হরি সদা তাহার উপরে, শ্রী সম্পদ পদ দেন সদয় অন্তরে।
দিব্য যুগকাল স্বর্গে সে করে বসতি, পরম সুখেতে থাকে ওহে নরপতি। ইক্ষুদান ভূমিতলে করে যেই জন, অন্তিমে সে জন যায় চন্দ্রের ভবন। গুড় কিংবা ইক্ষুরস যদি দান করে, ক্ষীর সাগরের তুল্য সে হয় সংসারে। গন্ধপুষ্প কিংবা ফল করিলে প্রদান, ব্রহ্মপদ লাভ করে সেই মতিমান। জলদান ভূমিতলে করে যেই জন, সূর্যলোকে অন্তকালে সে করে গমন। বিদ্যাদান ভূমে করে যেই মহামতি, হরির সাযুজ্য পায় সেই সে সুমতি। শুনো শুনো নরনাথ বলি হে তোমারে, তিন দান মহাদান শাস্ত্রের বিচারে। বিদ্যা গাভী ভূমি এই সেই তিন হয়, কহিনু তোমার পাশে ওহে মহোদয়। শুভকর অনুষ্ঠান হয় বিদ্যাদান, শাস্ত্রের বিধান এই শুনো মতিমান। বিদ্যাদান ভূমে করে যেই গুণাধার, হৃদয়ে অন্ধকার বিনাশে তাহার। যাহার সাহায্যে লোক পাইয়া চেতন, প্রকৃত মানব হয় প্রত্যক্ষ দর্শন। তাহা কি সামান্য ধর্ম ওহে নররায়, অধিক কহিব বল কি আর তোমায়। হেন মহাধর্ম যদি অনুষ্ঠান করে, হরির সাযুজ্য পায় শাস্ত্রের বিচারে। অতএব বিদ্যাদান সদা সর্বক্ষণ, যতনে করিবে ভূমে যত নরগণ। ধান্য দান ভূমিতলে যেই জন করে, হরি দেন তারে ধন সদয় অন্তরে। ধান্যদাতা ভূমিতলে হয় যেই জন, উপপাপ তার দেহে না রহে কখন। সর্বপাপে মুক্ত হয়ে সেই মহামতি, ব্রহ্মপুরে স্থান পায় ওহে নরপতি। কিন্তু এক কথা বলি শুনহ রাজন, শিবলিঙ্গ দান হয় আরো পুণ্যতম। পুণ্য মাঝে মহাপুণ্য শিবলিঙ্গ দানে, শাস্ত্রের বচন এই কহিত অবস্থানে। অর্পিলে ব্রহ্মাণ্ড কোটি যেই পুণ্য হয়, শিবলিঙ্গ স্থাপনেতে সেই পুণ্য সঞ্চয়। তাহতে দ্বিগুণ ফল শালগ্রাম দানে, কহিলাম তত্ত্ব কথা শাস্ত্রের বচনে। এরূপে মাণিক্য হেম রত্ন আদি আর, যেই জন করে দান সংসার মাঝার, মোক্ষ লাভ করে সেই নাহিক সংশয়। শাস্ত্রের বচন মিথ্যা কভু নাহি হয়। কিন্তু এক কথা বলি শুনো নৃপবর, ভিন্ন ভিন্ন রত্ন দানে ভিন্ন ভিন্ন ফল। হীরক প্রদান করে যেই মহামতি, ধ্রুবলোকে সেই সাধু করে অবস্থিতি।
প্রবাল প্রদান ভূমে করে যেই জন, অন্তঃকালে স্বর্গধামে সে করে গমন। মৌক্তিক দানে বাস চন্দ্রলোকে হয়, শাস্ত্রের প্রমাণ এই ওহে মহোদয়। বৈদুর্য অথবা পদ্মরাগ দান দিলে, রুদ্রলোকে থাকে সেই মনকুতহলে। অলঙ্কার দান করে যেই মহাত্মন, সর্বত্র লভয়ে সুখ সেই সাধুজন। সেরূপ সমান দান যেই জন করে, বিমানে চড়িয়া সেই যায় সূর্যপুরে। সে আশ্রম সমুচিত আচার ব্যবহার, যেই জন করে সদা সংসার মাঝার। একমাত্র ব্রত যার সৎকর্ম সাধন, অদাম্ভিকতা সয়ে সেই সব জন। যাহারা সতত দেয় সুশিক্ষা সবারে, রাগদ্বেষহীন যারা সংসার মাঝারে। মাৎসর্যবিহীন হয় যেই সব জন, সতত যাহারা হয় হরিপরায়ণ। বিষ্ণুর পরম পদে তাহারা সকলে গমন করিয়া থাকে সুখে অন্তঃকালে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।